নমস্কার বন্ধুরা, বি তাপসী লাইভ চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আমি যে কারণে ভিডিওটি আপনাদের সঙ্গে তুলে ধরছি তার মূল বক্তব্য আমি বলছি। আমি কমেডি ভিডিও বানাই, তো আমাদের কন্টেন্ট তো খুব কম বানাই, তো আমরা অন্য কারোর থেকে কন্টেন্ট ভিডিও নিয়ে আমরা অ্যাক্টিং করে থাকি। তো মূল বক্তব্যের কথা হচ্ছে যে আমার যে চ্যানেলটি দেখছেন বা ভিডিওটি দেখছেন, যদি নতুন হয়ে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে টিপে আমার পাশে থাকবেন, পরে ভিডিওটি দেখার জন্য সুবিধা হয়ে থাকে। তো বলছি বন্ধু, আমি তো ব্লগ ভিডিও খুব কম বানাই, তো আমার কথার মধ্যে কোনো কিছু অসুবিধা হয়ে যেতে পারে, এই জন্য আমাকে মাফ করে দেবেন। মূল কথায় আসছি, আপনাদের কি এই মেসেজটি এসছে না আপনাদের কাছে? দেখুন ভালো করে বন্ধুরা, আমার কাছে কম্পিউটার নেই, এই জন্য আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, দেখ দেখতে পাচ্ছেন। তো ওই ভিডিওটির কথা হচ্ছে, আমরা যে ভিডিও বানিয়ে থাকি সর্ট ভিডিও, আমি তো কমেডি ভিডিও বানাই, আমি এবং আমার স্ত্রী। তো আমরা 100-র মধ্যে 75% মানুষ অন্যের ভিডিও নিয়ে আমরা অ্যাক্টিং করি আমরা, এবং 75% মানুষ, আর 25% মানুষ নিজের কন্টেন্টে ভিডিও বানায়। তো যে মালিক বা যে ভিডিওটি তৈরি করেছে সেই ভিডিওটি আউট করে দিয়েছে, মানে যিনি মালিক তিনি আউট করে দিয়েছেন। তো এই জন্য আমাদের বহুত অসুবিধা হয়ে যাচ্ছে। আর youtube কারিকুলাম বলছে যে youtube শর্ট গোপনীয়তা সেটিং তালিকাভুক্ত নয় ও সুইচ করা হয়েছে, কারণ আপনি যে ভিডিও থেকে অডিও নমুনা দিয়েছেন সেটির মূল নির্মাতা দ্বারা মুছে ফেলা হয়েছে বা অফ আউট করা হয়েছে, মানে মুছে ফেলা হয়েছে মানে ডিলিট করে দিয়েছে।
আমরা এটি করছি কারণ আমরা ক্রিয়েটারদের youtube তাদের আসল কন্টেন্ট কিভাবে নির্দেশিত হবে বা নিয়ন্ত্রিত করে। ক্রিয়েটাররা যখন youtube থেকে তাদের আসল সৃষ্টিগুলি সরিয়ে দেয় বা অফ আউট করে দেয়, তখন আমরা সেই ভিডিওকে রিমিক্স করা short video audio automatic mute করে ফেলে, মানে ডিলিট করে দেয়। যেহেতু এই ভিডিওগুলি এখন তালিকাভুক্ত নয়, মানে যে মালিকটি এই ভিডিওটি ডিলিট করে দিয়েছেন ওই ভিডিওটি youtube থেকে একেবারে ডিলিট করে দিয়েছেন। যেহেতু শর্ট ফিডে দর্শকদের জন্য সাজেস্ট করা সার্চের ফলাফল উপলভ্য হবে না, মানে সেই যে ভিডিওটি করা হয়েছে সেই ভিডিওটি আউট করে দিয়েছেন, দর্শকদের জন্য ছাড়বেন না, উনি দর্শকদের কাছে পৌঁছাতে পারবেন না বা পৌঁছে দিতে পারবে না। আমরা স্বয়ংক্রিয়ভাবে আপনার শর্ট মিউট করছি, মানে কি বলছে youtube কারিকুলাম বলছে যে আমরা স্বয়ংক্রিয়ভাবে এই শর্ট ভিডিওটি ডিলিট করে দিয়েছে। আর এই ভিডিওটি 30 দিনের মধ্যে একবারে মুছে ফেলবে, মানে youtube থেকে একবারে সরাসরি মুছে ফেলবে। এবং এই শর্ট ভিডিওটি মিউট করার জন্য আপনি ডাউনলোড করতে পারেন যোগ্য হলে, মানে কি যদি সেই ভিডিওটি আপনি অন্য জায়গা থেকে সেভ করে অন্য একটু মিউজিক বসিয়ে দিলে হয়তো চলবে, তাও youtube কারিকুলাম পুরোপুরি নিচ্ছে না, ভালো করে যাচাই করবে তারপরে নেবে।
যদি আপনারা বলে থাকেন, তো সেই শর্ট ভিডিওটা আমরা কোথা থেকে পাবো? যেহেতু আমরা তো 2-3 মাস বা 6 মাস আগে থেকে ভিডিওগুলো বানিয়েছি, তো কি করে সেই শর্ট ভিডিওটা খুঁজে পাবো? তাও একটা উপায় আছে। এই মেসেজটির মধ্যে সব কিছু দেওয়া আছে। বুদ্ধি খাটালে করতে পারলে, নাহলে আমাকে মেসেজ করবেন, আমি সব বলে দেবো যে কোন ভিডিওটার কথা বলছেন আপনারা। দেখতে পাবেন আপনার ভিডিওটি আপনার কি বলে, আপনি অ্যাক্টিং করছেন, কিন্তু মিউজিক আর অডিও হচ্ছে না, দেখতে পাবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তো কারোর যদি কোনো সমস্যা না হয়ে থাকে, তো বন্ধুরা একে অপরকে শেয়ার করে অন্য বন্ধুকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো নমস্কার বন্ধুরা।